আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গাইস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিও একটু একটু কষ্ট করে হলেও পুরো ভিডিওটা দেখবেন, একটু হলেও কিছু জানতে পারবেন ওমানের লন্ড্রি কাজের বিষয়ে। ওমানের লন্ড্রি কাজ কিরকম বা কিরকম হতে পারে দোকানগুলা, আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। আমি এখন যে কাজটা করতেছি, এই কাজটা হচ্ছে যে এগুলো হচ্ছে কম্বল, আমাদের বাংলাদেশি ভাষায় বলা হয় যে কম্বল, কম্বল প্যাকেটিং, ঠিক আছে। এই কম্বলটা আমি ধুলাই সবকিছু মানে ওয়াশিং করা হয়ে গেছে, তারপর কম্বলটা আমাদের আতর মারে তারপরে এভাবে প্যাকিং করা হয়। ওমানের ভিতরে যত লন্ড্রির দোকান আছে, লন্ড্রির সেক্টর আছে, সেম ভাবে প্যাকেটিং করা হয়, সেম ভাবে প্যাকেটিং করা হয়, সেম ভাবে ছাড়া অন্য কোনোভাবে প্যাকেটিং করা সম্ভব না। এই যে যেভাবে দেখতেছেন যে আমি কম্বলটা, যে এটাকে বলা হয় বাংলাদেশে তো পলিথিন বলা হয়, কিন্তু এদেশে ওটাকে বলা হয় কিস। আবার কিস অন্য কিস ভাবে নিয়ে না, এটাকে বলা হয় কিস, ঠিক আছে। তো এটা প্যাকেটিং করার পর এটার যে একটা বিল নাম্বার আছে, বিল নাম্বার যে ওটাকে নাম্বারটা লিখে বসাতে হবে, যাতে করে কাস্টমার আসার পর যখন আপনার পেপারটা দেখাবে ও কাস্টমারে, বা আপনি কম্পিউটার থেকে পেপারটা বাহির করবেন যে ওর যে মালটা কম্বলটা কোথায় আছে, তখন আপনি নাম্বারটা দেখে খুঁজে বাহির করতে পারবেন। এগুলো দেখেন যে আমি নাম্বারটা লিখে তারপরে কম্বল এটা প্যাকিং হয়ে গেছে, আর একটা নিয়ে নিচ্ছি আমি, এটাতে কম্বলের নাম্বার লেখা আছে যে কত নাম্বার বিলের এই মালটা, তো এই নাম্বার অনুযায়ী এভাবে বইলা তারপরে প্যাকেটিংটা করতে হয়, তাহলে কম্বলগুলা সুন্দর লাগে আর কি, এভাবে প্যাকেটিংটা আর কি। তো এই লন্ড্রির কাজ করে প্রত্যেক মাসে আপনি 30 থেকে 40 প্লাস টাকা ইনকাম করতে পারবেন যদি আপনার কাজ জানা না থাকে। আর আপনি যদি কাজ জানা না থাকে, প্রথম অবস্থা আপনাকে 100 রিয়াল দিবে। 100 রিয়াল বাংলাদেশে কত টাকা আপনি মনে করেন, প্রায় এই হয়তো 30,000 বা 28-29 হাজার টাকা। তার উপরে খাওয়া দাওয়া আছে। বেশিরভাগ কোম্পানি আপনার টাকা দেয় কিন্তু খাওয়া দেয় না। আর যদি আপনি কাজ জানা থাকেন, আরবি জানা থাকেন, আপনি 40 প্লাস টাকা ইনকাম করতে পারবেন। খাওয়া দাওয়া সবকিছু করে আপনি 40,000 টাকা বাড়িতে অনায়াসে পাঠাইতে পারবেন। এখন আমরা তো মনে করেন কাজ জানি না, না জানি নাই প্রবাসে চলে আসি। এই যে দেখেন এই কাপড়গুলো দেখতেছেন, আমি যে দোকানে কাজ করি এই দোকানে এগুলো সব রেডি হয়ে গেছে। এভাবে প্রত্যেক কাপড়ের বিল বিল আছে। যদি আরবিটা জানা থাকে, একটু ইংলিশটা জানা থাকে, একটু মেধাটা ভালো থাকে, তাহলে আপনি মনে করেন যে ঝটপট আপনার কাপড়গুলো কাস্টমার আসলে বাইর করে দিতে পারবেন। উপরে গুলো হচ্ছে কম্বল, প্রত্যেকটা কম্বলে দেখেন নাম্বার বসানো আছে। আর এটা হচ্ছে কম্পিউটার, এখান থেকে বিল বাহির হয়। আর সব দোকানে তার কম্পিউটার থাকে না। যাই হোক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে দেখে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।